আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব সেকেন্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ class five সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি পঞ্চম শ্রেণীর ইংরেজির নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি দ্বিতীয় প্রান্তিকের। আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতেছি সেই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটি করা সেই প্রশ্নটি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব, যেটি এগারো নয় দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে যে পরীক্ষাটি আমাদের স্কুলে, সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এখানে দেখো সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট, ফোর মার্কস হচ্ছে হান্ড্রেড। এই প্রশ্নটি যে সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছে না, এটা কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা। তবে আশা করি অনেকের এই প্রশ্নটি বা এই প্যাসেজটি অনেকের আসবে এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সেই সম্পর্কে মোটামুটি এই প্রশ্নটি দেখলে ধারণা পাবে। এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটা, অরিজিনাল প্রশ্নটা, সেই প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করব, যেটি আমাদের স্কুলে অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। এখানে দেখো, read the text and answer the following question one two three and four, মানে এক দুই তিন চার নং প্রশ্নের উত্তর দিতে হবে এই প্যাসেজের উপর ভিত্তি করে। এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা, তাহলে সব এক দুই তিন চার নয়ের আনসার তুমি দিতে পারবা। এখানে দেখো, a personal birthday as the special day, এটা যে প্যাসেজটি আসছে এই প্যাসেজটি তোমরা দেখলে বুঝতে পারছো যে কোন প্যাসেজটি এখানে নেওয়া হয়েছে। এই প্যাসেজটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী কিন্তু, আর যে প্যাসেজটি খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটি কিন্তু সেই প্যাসেজটি কিন্তু আমাদের এখানে নেওয়া হয়েছে। আশা করি এই প্যাসেজটি তোমাদের অনেকের সবারই যে কমন থাকবে সেটা বলছি না, অনেকের স্কুলে কিন্তু এই প্যাসেজটি কমন থাকবে। তবে এই প্যাসেজটি থেকে কিভাবে আনসার করতে হয় একটু প্র্যাকটিস করবা, তাহলে তোমরা যে কোনো প্যাসেজই আসুক না কেন সেই প্যাসেজের প্রশ্নগুলোর আনসার দিতে পারবে। প্যাসেজটা তোমরা তোমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে এবং বই থেকে কিন্তু এই প্যাসেজটা নেওয়া, তোমরা দেখলে বুঝতে পারছো। প্রথমে এক নম্বরে থাকবে তোমাদের কলাম এ কলাম এবং বি কলাম ফিল আপ করতে হবে। Match the words column A with their matching in the column B, R two extra matching are given in column B. এখানে এ কলামে কিছু ওয়ার্ড বা সব বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে বি কলামে, তোমাদের এটা মিল করতে হবে। এই বি কলামে এক মানে এখানে যদি পাঁচটা বা ছয়টা থাকে, ছয়ের অধিক পাঁচের অধিক কিন্তু থাকবে এখানে পাঁচ নাম্বার। এরপর দেখো দুই নম্বরে থাকবে রাইট ট্রু ফলস কারেক্ট, মানে ফলস কারেক্ট, কোনটা কারেক্ট এবং কোনটা ফলস। এই যে তোমাদের যে প্যাসেজটি আছে প্যাসেজের আঙ্গিকে কিন্তু এই প্রশ্নটি আনসার করবা। প্যাসেজটি যদি ভালোভাবে পড়তে পারো তাহলে এটা কোনটা কারেক্ট এবং কোনটা ফলস তুমি কিন্তু নিজেই বুঝতে পারবা, ঠিক আছে? তাহলে দুই নম্বরে থাকছে তোমাদের ট্রু ফলস। এরপর দেখো দুই নং। তিন নংয়ে থাকবে answer the following question in the sentence or sentence, মানে এখানে তোমাদের আনসার করতে হবে, কিছু প্রশ্ন দেওয়া থাকবে পেসেজের উপর ভিত্তি করে, সেখানে এখানে তোমাদের আনসার দিতে হবে। প্রত্যেকটার মান হচ্ছে দুই করে, ছয় দুগুণে বারো নাম্বার। এখানে ছয়টি প্রশ্ন, তোমাদের পাঁচটিও থাকতে পারে, তবে ছয়টিও থাকতে পারে, তবে নিয়ম অনুসারে কিন্তু ছয়টি থাকবে, ছয়টি, কারণ একটি পেসেজ থেকে ছয়টি প্রশ্ন আনসার করতে হবে। এরপর চার নংয়ে তোমাদের থাকছে write the short composition about birthday party. চার নংয়ে তোমাদের বার্থডে পার্টি সম্পর্কে একটি কি লিখতে হবে, শর্ট কম্পোজিশন লিখতে হবে। এই পেসেজের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের বার্থডে পার্টি সম্পর্কে একটি পেসেজ লাগবে। এই পেসেজ থেকে লিখবা, পাঁচ সাতটা লাইন লাইন লেখলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপর দেখো আরেকটা পেসেজ আছে read the text answer the following question, পাঁচ ছয় সাত আট নং প্রশ্নের আনসার করতে হবে। এখানে দেখো Mina and Raju live in the small house with their parents Rebecca and Kalam. এখানে যে প্যাসেজটা আসছে এটা তোমাদের বই থেকে তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে কোন প্যাসেজটি নেওয়া হয়েছে। এটা কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটি আছে সেই সিলেবাস অনুযায়ী এই প্যাসেজটি নেওয়া হয়েছে। এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা, তাহলে কিন্তু পাঁচ ছয় সাত আট নং প্রশ্নের আনসার করতে পারবা, ঠিক আছে। এরপর তোমাদের পাঁচ নংয়ে থাকছে fill in the gaps with given words, there are there more words. এখানে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে বক্সের ভিতর, এই বক্সের ওয়ার্ড থেকে তোমাদের এই শূন্যস্থানটি ফিল আপ করতে হবে। এখানে পাঁচ নাম্বার। এরপর দেখো ছয় নং, ছয় নং হচ্ছে write two correct sentence false, correct false, এই বেসিসের উপর ভিত্তি করো কারেক্ট এবং ফলস কোনটা সেটা তোমাদের সিলেক্ট করতে হবে। এখানে ছয় নম্বর ছয়টা প্রশ্ন দেওয়া থাকবে। এরপর তোমাদের সাত নাম্বার থাকছে answer the following question in sentence. এখানে পাঁচ দুগুণে দশ নাম্বার, পাঁচটা দিতে হবে, এক একটা মান হচ্ছে দুই করে দশ নাম্বার। এখানে পাঁচটি আনসার করতে হবে, এখানে পাঁচের অধিক কিন্তু প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। এনি ফাইভ, পাঁচটি পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া। এরপর তোমাদের আট নাম্বার আছে Imagine your the Mina Raju and you live the Nopur কি Rupur, your friends is Meta Rahul and your pet bird. Now write the letter your friend about your pet bird. এখানে একটি লেটার লিখবা, এখানে নামগুলো পরিবর্তন থাকতে পারে, এখানে দশ নাম্বার। এরপর তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন থাকবে, এখানে নয় নয় তোমাদের পাঁচ দুগুণে দশ নাম্বার, পাঁচটি আনসার করতে হবে, পাঁচের অধিক দেওয়া থাকতে পারে। এরপর তোমাদের দশ নঙে আছে read the Tips in the good student, then answer the following question. এখানে কিছু টিপস দেওয়া থাকবে, এই টিপসের উপর ভিত্তি করে তোমাদের আনসারটা করতে হবে। দেখো প্রশ্নগুলো এখানে এই যে এ বি সি এই প্রশ্নটি আনসার করতে হবে, এখানে তোমাদের ছয় নাম্বার। এরপর দেখো এগারো number, here the weekly schedule and the activities that Belal does the his free time. Now write the name of this of this week sentence first one day of you. এখানে তোমাদের একটি ছক দেওয়া থাকবে, এই ছকটি তোমাদের অ্যাক্টিভিটিস করতে হবে। এখানে একটু উল্টাপাল্টা দেওয়া আছে, তোমাদের এখানে পাঁচ নম্বর একটা আনসার করতে হবে। এরপর দেখো বারো নম্বরে থাকবে রিঅ্যারেঞ্জ, এখানে তোমাদের পাঁচটি আনসার করতে হবে, পাঁচ দুগুণে দশ নাম্বার। এরপর তোমাদের তেরো নাম্বার আছে কি, তেরো নাম্বার আরেকটি তোমাদের now fill in the form about information কি আছে দেখো, ইমেজিন your the কি Zarif Rahman, your date birth উনিশে নভেম্বর উনত্রিশে নভেম্বর দুই হাজার বারো, your father's Abu Rahim কি রায়হান অ্যান্ড মাদার, মাতার নাম হচ্ছে Mita Begum. Your the want get the admission, মানে তোমাদের অ্যাডমিশনের জন্য একটি ছক ফিল আপ করতে হবে, মানে তোমার মার নাম, তোমার পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ এবং অ্যাড্রেস, একটা সিগনেচার, তাহলে কিন্তু মানে একটি অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে তোমাদের পাঁচ নম্বর। এই ছিল তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে অরিজিনাল যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম ইংরেজি পঞ্চম শ্রেণীর। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা। আর এই প্রশ্নটি ভালোভাবে প্র্যাকটিস করবা, তাহলে আশা করি তোমাদের যে কোনো প্রশ্নই আসুক না কেন সেটি তোমরা আনসার করতে পারবে। আর এই প্রশ্নটিও তোমাদের আসতে পারে, সেটা শিওর দিচ্ছি না, এই প্রশ্নটি তোমাদের আসার মতো, কারণ এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নটি করা। আশা করি এই প্রশ্নটি তোমাদের অনেকের আসতে পারে। আমি ইতিমধ্যে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো অনেকেরই আসছে বলেছে, আহ তাই মনে করি যে তোমাদের এই প্রশ্নটি কমন পড়তে পারে। এটি হচ্ছে তোমাদের কত এগারো নয় দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে আমাদের স্কুলে, সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।